Khaleda Zia দেশ চালিয়ে, তারেক রহমান তো দেশ চালান নাই কোনোদিন। তো বিএনপির সাথে এখন আমাদের হঠাৎ করে সমস্যাটা হয়ে গেল কেন? ধরেন আমার কথা যদি আমি বলি,
টোটাল এই আয়োজনটায় তারেক রহমানের যে স্বপ্ন, এই স্বপ্ন কিন্তু ভেঙে খান খান চুরমার হয়ে যাবে।
তারেক রহমানের নতুন কৌশল ফাঁস করে দিব আজকে। ইন্ডিয়ার প্রেসক্রিপশনে চলছে, ইন্ডিয়ার প্রেসক্রিপশন বাইরে বিএনপি এখন একদম যেতে পারছে না।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাকে জানাই স্বাগতম। হঠাৎ কেন বিএনপি দেশের জনগণের কাছে এতটা খারাপ হয়ে গেছে? হাসিনার পতনের পর যে বিএনপির উপর আস্থা রেখেছিল দেশের জনগণ, সেই বিএনপিকে এখন তিরস্কার জানাচ্ছে দেশের লাখো কোটি জনগণ। কিন্তু কেন? হ্যাঁ দর্শক, সেটাই কিন্তু আজকে সাংবাদিক elias Hossain ভাই একেবারে ক্লিয়ার করে দিয়েছেন সবার সামনে। এমনকি তারেক রহমানের সঙ্গে সাংবাদিক elias Hossain ভাইয়ের দ্বন্দ্ব কি নিয়ে সেটাও কিন্তু ক্লিয়ার করেছেন। জানিয়েছেন বিএনপি ক্ষমতায় যেতে হলে কি কি করতে হবে এবং কোন বিষয়গুলি বয়কট করতে হবে। তাই আপনাকে বিনীত অনুরোধ জানাবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু দর্শক, তবেই কিন্তু আজকের এই খবরের বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে বললেন দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওতে আগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। তাহলে চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা পর্যায়ক্রমে আগে সাংবাদিক elias Hossain ভাইয়ের কথাগুলি শুনে আসি।
খালেদা জিয়া দেশ চালিয়ে, তারেক রহমান তো দেশ চালান নাই কোনোদিন। কিন্তু খালেদা জিয়ার দেশ চালানো আমরা দেখেছি। খালেদা জিয়ার যেই পদ্ধতি, খালেদা জিয়া এই দেশকে নিয়ে ভারতের ব্যাপারে তার যেই চিন্তা চেতনা পলিসি ছিল, সেটাকেও আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা সাপোর্ট করি। তো বিএনপির সাথে এখন আমাদের হঠাৎ করে সমস্যাটা হয়ে গেল কেন? ধরেন আমার কথা যদি আমি বলি, আমি এই পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আমার কাছে মানে কনক ভাইও জানেন এই বিষয়গুলো, ওনার কাছেও আসে, আপনার কাছে তো আপনি তো পিনাকিদা তো অলরেডি মানে বলেই যাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে অভিযোগ একটাই, যারা Awami League এর লোকজনের সাথে মিলেমিশে থাকতো তারা এখন উপরে, তারা এখন ওই চাঁদাবাজিগুলো করছে, তারাই সবকিছু দখল নিয়ে তাদের মতো করে চালাচ্ছে। সব জায়গায় একই অবস্থা। বিশ্বাস করেন বিএনপির ভাইয়েরা, আমার কাছে যা যা যত জেলার যত আসনের খবর আমার কাছে এসছে, আমি যদি একটা একটা করে খালি আমার আমার আসনের কথা বলি, আমার চুয়াডাঙ্গারই যে অবস্থা সেটা নিয়ে আমার সবকিছু করা শেষ, নিউজ বানানো শেষ, খালি দিচ্ছি না আপনাদের জন্য। কেন জানেন? কারণ আমরা যদি এখন বিএনপি কেই করি, ধরেন বিএনপি চাঁদাবাজি নিয়ে কথা হচ্ছে, আপনি অস্বীকার করতে পারবেন? আমরা বলি না, আমার চ্যানেলে আমি মনে হয় না আমি কেউ কোনোদিন শুনেছেন আমার মুখ থেকে আমি বলেছি যে বিএনপি চাঁদাবাজি করছে, কিন্তু করছে না। আপনি নিজে চিন্তা করেন না, আজকে দেশের যে অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবে না, একটা নির্বাচন দিবে, আপনাদের একটা শক্তিশালী একটা অপোজিশন আছে, আপনাদের সেই সেই কম্পিটিটররা এত শক্তিশালী যে সোশ্যাল মিডিয়াতে যদি আপনি আজকে জামাত ইসলামের একটা পোস্ট করেন, বিএনপি একটা পোস্ট করেন, আমি আমি মানে মিথ্যা কথা বলছি না, আমি একদম সত্য, আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে সব জায়গাতে দেখি বিএনপির লোকজন ওইখানে হারে। হয়তো হইতে পারে যে শিবিরের লোকজন বোধহয় বেশি এই অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে, হইতে পারে এটা একটা কারণ, কিন্তু আপনার মাঠের কথাও তো চিন্তা করতে হবে। একটা অপোজিশন তো আছে, এরকম তো না যে শেখ হাসিনার মতো দু হাজার চোদ্দ আঠারো চব্বিশে নির্বাচনের মতো আপনি নির্বাচন করবেন, সেটা তো সম্ভব না। আপনাকে তো ফাইট করতে হবে। যদি ফাইট করতে চান, যেই এলাকায় গিয়ে আপনি ভোটটা চাবেন, ওই বাজারটাই যে একটু শোনেন তো মানুষের কাছে যে কারা চাঁদাবাজি করছে। আপনি ধরলাম আপনি আপনার দল খুব ভালো, কোনো সমস্যা নেই, আপনার দলের নাম ভাঙাচ্ছে তো। তারেক রহমান লন্ডনে বসে থেকে তারপরে তার কাছে যেটার খবর আসে সে ওটাকে বহিষ্কার করে। এই যে জিনিসগুলো হচ্ছে, এটা তো আপনার দলের সমস্যা হচ্ছে। আমরা তো চাই যে বিএনপি ক্ষমতায় আসুক, কারণ হচ্ছে বাংলাদেশের ভারতের ব্যাপারে বিএনপির যে অবস্থান, আমাদের অবস্থান সেম। আমরা তো চাই আপনারা আসেন, কিন্তু আপনারা যদি নাকি দেশের ভেতরে আপনাদের এই ইমেজ তৈরি করেন, তাহলে তো আপনাদের সমস্যা হবে, আপনাদের সমস্যা হলে আমাদের সমস্যা হবে। যে যেইভাবেই বলেন, ডক্টর ইউনূসের অনেক বিষয়ে আমার এই মন্ত্রিসভা, ওনার যে উপদেষ্টা পরিষদ, আমি ফারুকী, তারপরে হচ্ছে গিয়ে আসিফ নজরুল, এদের কিনা আমার একদম চরম আপত্তি আছে। আমাদের অনেকে সারা দেশের মানুষের আছে আপত্তি, আমরা ওইখানে তাদের নিয়ে সমালোচনা করি। কিন্তু দেখেন এই যে আজকে যে আলোচনা, এই আলোচনার ভিতরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে একটা বাজে কথা বলেছি, তার যে ইয়ে আমরা ফেসবুকে পোস্ট করেছি, চীনে গিয়ে তার যে সফলতা, থাইল্যান্ডে গিয়ে তার যে সফলতা, দেশে যে সফলতা দেখাচ্ছে, রিজার্ভ নিয়ে, ঈদ নিয়ে, মনে হয় আজকে জীবনের প্রথম পুলিশ নিয়ে ভালো একটা রিপোর্ট করেছে আমি আমার কালকে আমার এখানে পোস্ট করেছি। কেন করলাম? এই সরকারকে আমরা চাই, আমরা চাই হাসিনা ছাড়া একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করুক। এখন আপনারা যদি মনে করেন, আপনাদের বিএনপির দেখেন কথাবার্তাগুলো দেখেন, আমরা ভারতের সাথে সমস্যা চাই না, আমরা Awami League এর এই ই চাই না, Awami League নিষিদ্ধ হোক চাই না, এটা নিষিদ্ধ হওয়া আওয়ামী Awami League এর বিএনপির এবার এমপি হবে এরকম লোকজন টকশোতে যায় বলছে, ওনারা কারা Awami League কে নিষিদ্ধ করা, মনে হচ্ছে উনি Awami League এর একজন লোক। আপনাদের কথা তো জনগণের বিরুদ্ধে যাচ্ছে। আমি তো ফারজানা রূপা না, আমি তো শাবান মাহমুদ না, আমি ইকবাল সুবানও না। সো আপনি মনে করেন না আপনার কথাবার্তা জনগণের বিরুদ্ধে যাবে আর আমার যে সম্মানটুকু আমি অর্জন করেছি সেটা আপনার কারণে ন্যাংটা হয়ে তারপরে আপনার দলের পক্ষে কথা বলতে হবে, এটা আমি বলবো না, কখনোই বলবো না। আপনার বিরুদ্ধে বলছি না একটা কারণে, সেটা হচ্ছে যে আমরা চাই যে বিএনপি চুরি বাটপারি যাই করুক, ভারতের ব্যাপারে তাদের একটা অবস্থা, এবং তারেক রহমান যদি দেশে ফিরে যায় এই চিত্রটা পরিবর্তন হবে, ওই কারণে বলছি না, অন্য কোনো কারণ না। আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক ন্যাংটা করে দিতে পারি, খালি করি না ওই কারণে।
দর্শক, সাংবাদিক elias Hossain ভাইয়ের এই কথাগুলি কতটা যুক্তিযোগ্য দর্শক? তবে কি তিনি বিএনপি থেকে দূরে সরে যাচ্ছেন, নাকি বিএনপিকে আবারও নতুন করে তৈরি করার চেষ্টা করছেন তিনি? দর্শক, এবার দেখব ভিডিওর বাকি অংশ।
তো আমাদের বিষয়টা বুঝতে হবে। আর পিনাকিদা আজকে একটা পোস্ট করেছে, সেই পোস্টটার কথা বলি, ভারতের এইবার যেই একশোটা ইয়ে, এই যে ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা ইয়ের ছিল, এই কি বলে কংগ্রেসের নেতৃত্বে যেটা ছিল, তাদের এই আমি মনে করি এই আসনের পঞ্চাশটা ইয়ে এনে দিয়েছে, ধ্রুবরাঠি এনে দিয়েছে। তো সোশ্যাল মিডিয়া কিন্তু ওয়ার্ক করে এখন, it matters. অতএব আপনাকে মাথায় রাখতে হবে যে মানুষকে এত অবজ্ঞা করে কথাবার্তা বলা ঠিক না। মানুষ এখন ভোট চাইতে ঘরে ঘরে যাবে না, মানুষ সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউবে মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নেবে, তার মাথায় ঢুকবে কি হচ্ছে, সব দেখে তো মানুষ। সো সমস্যাটা আপনাদের, আপনাদের সমাধান করতে হবে। নতুন করে যাদেরকে বিএনপি মনে করে বিএনপির বিশাল ধ্বজভঙ্গ বাহিনী একটা তৈরি করেছেন সোশ্যাল মিডিয়াতে, নিজেরা এসে তারপরে বলছে, তাদের অনেকে কান ধরে তারপরে উঠবোস করে এই Awami League এর পক্ষে যোগ দিয়েছিল, তারা আজকে বিএনপির লোক ভাই, আর আমরা হচ্ছে বিএনপি বিরোধী লোক।
সম্পাদক।
আরে ভাই, আপনি আমার ধাক্কাইলে তো মির্জা ফখরুল তো বিএনপি না, মির্জা ফখরুল নিজে Awami League এর। সো মির্জা ফখরুল আমার ধাক্কা ধাক্কাইলে আমি জিয়াউর রহমানকে অবজ্ঞা করে কথা বলবো, আমি খালেদা জিয়াকে অবজ্ঞা করে, তারেক রহমানকে অবজ্ঞা করে কথা বলবো, আপনি এত বলদ পেয়েছেন, কথা বলবো না সমস্যা নাই, কিন্তু ধাক্কায় একদিকে পাঠান কেন রে ভাই? আমি জীবনে কোনদিন Awami League করবো নাকি? আপনি যত কিছুই করেন, আনলেস আপনি ইন্ডিয়ার পক্ষে কোনো অবস্থান নিচ্ছেন, আপনার বিরুদ্ধে আমি কখনোই যাব না। চুরি আমি পাঁচ বছর আগেও বলেছি, আজকেও বলছি, পাঁচ বছর পরেও বলবো। চুরি বিএনপির আজকে অনেক জায়গায় ধরেন কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি, ধরেন একটা হাটের ইজারা Awami League এর নেতাদের হাতে ছিল, Awami League পলাতক, এখন এই হাটটা তো চলতে হবে, হাট তো আর ডক্টর ইউনূস যা চালাবে না, স্বরাষ্ট্রমন্ত্রী চালায় না, বাণিজ্য মন্ত্রী চালায় না, তো হাটটা চালাবে কারা? এখন ইজারা যে নিয়েছিল সে পলাতক, আর বিএনপির লোকজন যা ওইখানে ওইটা দখলে নিয়েছে, তারা গিয়ে এখন ওইটার ই করে। এখন আপনার এগুলিরও চাঁদাবাজি হিসাবে মিডিয়াতে প্রচার করা হচ্ছে। এখন কেন প্রচার করা হচ্ছে? এর কারণ হচ্ছে কনক ভাই শুরুতে একটা কথা বলেছেন যে মিডিয়া সেভাবে প্রচার করছে না। আপনি তো মিডিয়ায় সব জায়গায় তার লোক বসায় রেখেছেন, সে করবে কেন? সে তো বলে না। তার কাজ ছিল হাসিনার যখন কিনা বাথরুমের চিপায় বসে ওই যে সুনাকের সাথে ইয়ের মধ্যে সোফার চিপার মধ্যে বসে একটা ছবি দিল, সারা দেশের আরে বাবা বিরাট আকার, বাইডেন একটা সেলফি তুললো, সেটা নিয়ে কি মার্কেটিং করলেন? এখন করেন না কেন? ওরে নিয়ে ইউনূস নিয়ে মানে চীন যে যে মানে সম্মান দিয়েছে, এটা যদি হাসিনারে দিত আর কি করতেন আপনারা? তো সেটা করে না কেন? এর করে না কারণ কি? কারণ কি ওই জায়গাগুলোতে এখনো তাদের লোক বসানো। ভাই ওইটা ঠিক করেন, ওগুলি যদি ঠিক করেন, পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার এদেরকে এদের কাছে আসতে হবে না মানুষের। আপনি যখন দেখবেন যে সোশ্যাল মিডিয়ার আমাদের পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার কেন, কিসের জন্য মানুষ দেখছে কেন আমাদের ভিডিও? কিছু আছে নিশ্চয়ই। আপনি মানুষের যদি আমি গলা টিপা, অনেক মানুষ আছে, আমি নাম আর আজকে ধরলাম না, এই যে মির্জা ফখরুলের ঘর জামাই ফাহাম আব্দুল সালাম থেকে শুরু করে বহুত আছে। আমারটা আমি বলছি, আমার বক্তব্য পিনাকি দা বা কনক সারোয়ারের না, আমার আমারটা আমি বলছি যে এই অনেক গজানো লোকজন আছে, তাদেরকে এখন সম্মান করে চলতে হবে। কেন মানুষ আমার কথা শুনে, কেন কনক সারোয়ারের কথা শুনে, কেন পিনাকি ভট্টাচার্যের কথা শুনে, এটা তাদের সমস্যা। আর ভাই কেন আপনারটা শুনে না সেটা আপনার সমস্যা, আপনি চিন্তা করেন আপনি কি বলবেন, কি বলা উচিত, কেমনে চলা উচিত। শোনে না কেন, আমারটা শুনে কেন, সেইটাও বাংলাদেশের মানুষ হলো গন্ড মূর্খ, বুঝে না। পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার এরা হচ্ছে পীর সাহেব, তা এখন এদেরকে আপনি বুঝাবেন কেন? এটা নিয়েও শত্রু। সকালবেলা ঘুম থেকে ওইটা দেখি ওই লন্ডনের একজন পোস্ট করে বসে আছে যে আমারে নিয়ে আমি আপনার কনক ভাইয়ের নাম নাই, আমার আপনার নাম আছে, আমরা হইলাম গিয়া নাকি কি করছি। কয়দিন আগেও সে ফোন করলো, কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা। এখন ফোন করে ধরেন দুইবার ফোন করে তিনবার ফোন করার পরে হয়তো ধরতে পারি না, একবার ফোন করে, ভাই ফোন ধরবো কয়টা, সময় পাই না তো। এটা আপনারা আপনারা বুঝেন যে আপনাদের কাছে কি পরিমাণে ফোন আসে। এখন আমার কাছে ধরেন একজন উপদেষ্টা আমার সাথে কথা বলছে, এখন একজন পুলিশের একজন ডিসি আমাকে ফোন করলেন, আমি কাটটা কেটে কাটটাই, দুজনই তো গুরুত্বপূর্ণ, আমাদের তো গুরুত্বপূর্ণ অনেক মানুষের সাথে কথা বলা লাগে, কথা বলি, এর মধ্যে একটা ফোন মিস হয়েছে, ফোন দিতে পারি না, নিজের ব্যক্তিগত কাজ আছে। এখনো তো ভাই গাড়ি চালাই, অত ধান্দাবাজি করে তো খাই না, এখনো সপ্তাহে একদিন গাড়ি চালানো লাগে। তা আপনি আপনি কি মনে করেন যে আপনার মানে এই ই করবেন, যা মনে চায় তাই বলবেন, আপনাদের মতো করে চলতে হবে, না চললে আবার বিরুদ্ধে কথা বলবেন? আমার মনে হয় কি যে এই ডক্টর ইউনূসের কিছু কিছু জায়গায় উনি আসলে আমার আমার ধারণা যে উনি তো বয়স হয়েছে, আন্তর্জাতিক বিষয়গুলো দেখতে গিয়ে, অর্থনৈতিক এই বিষয়গুলো দেখতে গিয়ে উনি দেশের অভ্যন্তরীণ, বিশেষ করে যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, এইসব মন্ত্রণালয়গুলোর ব্যাপারে ওনার মনে হয় মানে সময় দেওয়ার সুযোগ কম। আমি আমি মনে করি যে ওনার আশেপাশে এই যে প্রথম আলো ডেইলি স্টারের যেই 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 বলয়, আসিফ নজরুলের যেই প্যারালাল আরেকটা গভর্নমেন্ট আসিফ নজরুল তৈরি করেছে, এই জায়গাটা দেখেন আমরা অনেক সমালোচনা করি দেশের মানুষের, আমি আজ পর্যন্ত কাউকে দেখি নাই যে এর সমালোচনা ওর সময়, কিন্তু কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা কেউ করে না। তো আমি শুধু ছোট করে এতটুকুই বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত যে ওনার এই জায়গাগুলো ঠিক করা। ওনার এই শেষ বয়সে এসে নিশ্চয়ই উনি ব্যর্থ হতে চান না। উনি যদি ব্যর্থ হতে না চান, এই জায়গাগুলো ঠিক করা দরকার, যাতে এই প্যারালাল গভর্নমেন্ট তৈরি করে যারা Awami League এবং ভারতের, কারণ কালকে একটা কথা শুনলাম যে এই যে মামলাটা বাংলাদেশে চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, এই সে মামলাটা আমাদের আপনার ইয়ে তো করার সুযোগ আছে আন্তর্জাতিক ইয়েতে আদালতে, তো ওইখানে করার জন্য আসিফ নজরুল ইয়ে দিচ্ছে না, পারমিশন দিচ্ছে না। তিনি কারণ হিসাবে বলেছেন যে এটা নাকি ওইখানে গেলে আমাদের দেশের অভ্যন্তরীণ এই তদন্তগুলোতে সমস্যা হবে, এখানে শাস্তি দিতে সমস্যা হবে। ওইটাতে হলে আমাদের এখানে সমস্যা কি? আন্তর্জাতিকভাবে যদি নাকি শেখ হাসিনাকে কোনোভাবে পানিশমেন্ট দেওয়া যায় বা বিচার করা যায়, সেটা তো আরো ভালো আমাদের জন্য। তারপরে কয়েকদিন আগে আপনি দেখেছেন যে এই যে সিলভিয়া থেকে শুরু করে আইন মন্ত্রণালয়টা, তার নিজের ব্যক্তিগত সহকারী, এটা নিয়ে প্রতিদিনই বলি যে এই শামসুদ্দিন মাসুম, সে ছিল হইলো এ বি এম খায়রুল হকের পার্সোনাল সেক্রেটারি, তাকে সে তার কাছে এনে বসিয়ে রেখেছে। এবং আইন মন্ত্রণালয় শুনুক, আইন মন্ত্রণালয় আসিফ নজরুল একদিন ডেকে গোপনে ওইখানকার কয়েকজন বিচারক টিচারক এদের, তারপরে এই সচিব এদেরকে ডাকুক, ডেকে জিজ্ঞেস করুক কি অবস্থা। অনেক জায়গায় আছে একই লোকজন। তো এদেরকে যদি সরানো যায় আমার মনে হয় আরো বেশি ভালো হতো, মানুষ আরো স্বস্তি পেত। আহ এই তো আর কি। আর আমি বিএনপির ব্যাপারে সবচেয়ে যে যে বিষয়টা বলবো যে বিএনপির উচিত হবে যে সোশ্যাল মিডিয়াতে যেসব জিনিসগুলো এখন যাচ্ছে, যে মানুষ যেসব সমালোচনাগুলো করে, এইসব সমালোচনাগুলোর ব্যাপারে তারা আমার মনে হয় আরো বেশি সিরিয়াস হবে যে কোথায় কি হচ্ছে, আসলে কি সমস্যাটা হচ্ছে কিনা। কারণ সামনে তারেক রহমান কিন্তু বারবার একটা কথা বলেন যে সামনে নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন হবে বিএনপির জন্য। সো সেই কঠিন নির্বাচনটা তাদের যদি উতরাতে হয় তাহলে অবশ্যই তাদেরকে তাদের যে অপোজিশন সেটাকে খুব স্ট্রং মনে করতে হবে। এটা মনে না করে যদি নির্বাচনে যায়, আমার মনে হয় উনিশশো একানব্বই সালের নির্বাচনে যেমন শেখ হাসিনা মন্ত্রিসভা গঠন করে ফেলেছিল, খালেদা জিয়া পরে প্রধানমন্ত্রী হন, আমার মনে হয় সেই পরিস্থিতি হয়ে যেতে পারে। আমরা যে বিষয়টা মাঝখানে ঘটেছিল যে বিএনপির বিএনপি আমাদেরকে যেভাবেই করছে, সেনাবাহিনীর ভেতরেও মনে হচ্ছে একটা পক্ষ আমাদেরকে দেশদ্রোহী বানানোর একটা পায়তারা করছেন। তো আপনাদের ভেতরেও আপনাদের আমাদেরও তো লোকজন আছে, আপনারা অনেকেই চেষ্টা করছেন যে আমরা আমাদের সোশ্যাল মিডিয়া টিডিয়া এগুলোকে নিয়ন্ত্রণ করা কিংবা আমাদের ব্যাপারে অন্যদেরকে উস্কে দেওয়ার জন্য এজেন্ট ভাড়া করা, তাদেরকে নিয়মিত মাসিক ভাতা দেওয়া, কাদের কাদের দিচ্ছেন এরকম কয়েকজনের নামটাও আমরা জানি। তো আমরা আসলে আমি আমার ব্যক্তিগতভাবে যদি আমার কাছে জিজ্ঞেস করেন, আমি চাই ওয়াকার থাকুক। ওয়াকার সেনাপ্রধান হিসাবে ওনার চাইতে আসলে সবকটা কিন্তু হাসিনা দিয়ে গিয়েছেন এই জায়গায়। এই জেনারেল যা আছেন, আপনি ওয়াকারের পরে যার কাছে যাবেন সে যে কি হবে সেটা তো জানি না। সো আমি আমরা চাই, যেহেতু পাঁচ তারিখের একটা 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 কি বলবো যে এটার জন্য ক্রেডিট দিতেই হয়, সেটা তিনি ইচ্ছাই দেখ আর অনিচ্ছাই দেখ, সেই সেই বিতর্কেই যেতে চাই না। কিন্তু ওয়াকার যেহেতু পাঁচ তারিখের এই ঘটনাটার সাথে পজিটিভলি ডিল করেছেন, আপনি থাকেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে আলোচনাগুলো হচ্ছে এগুলো খুব ভালো আলোচনা না, যে আপনি একজনকে ডেকে নিয়ে যায় তারপরে ক্যান্টনমেন্টে বলবেন যে এটা করতে, আপনি আপনার লোকজন বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত ইন্টারফেয়ার করবে, ইয়ের Awami League এর যেসব সাজানো নাটক, জঙ্গি নাটক, এইসব মামলায় যারা আটক তাদেরকে বের হতে গেলে সেনাবাহিনীর পরিচয় দিয়ে তারপরে হুমকি দিবে, জাজদেরকে হুমকি দিবে, কারা কর্তৃপক্ষকে হুমকি দিবে। এই জায়গাগুলো থেকে সেনাবাহিনীকে বের হয়ে আসতে হবে। আমি আমরা আপনাকেও সম্মান করতে চাই, আপনি সম্মান রাখেন, সম্মানের জায়গায় থাকেন, আমরা সম্মান করবো।
তবে ইলিয়াস এটা একটা
কিন্তু অসম্মানের জায়গায় রাখলে আপনি সেনাপ্রধান না কে, ওইটা নিয়ে আসলে আমাদের এত বেশি পাত্তা দেওয়ার কিছু নাই। আমরা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর দেশে যাইনি, দরকার হলে আরো পনেরো বছর যাবো না। আপনি যদি নাকি জনগণের বিরুদ্ধে দাঁড়ান, আমরা আপনার বিরুদ্ধে দাঁড়াবো।
মানে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা যাবে না। আমরা আমরা সেনা প্রধানের কাছ থেকে ইনক্লুসিভ নির্বাচনের কথা শুনতে চাই
সেটাই, আমরা আপনার কাছ থেকে ইভেন আপনার আপনার কাছ থেকে কোনো পলিটিক্যাল বক্তব্য শুনতে চাই না। ক্যান্টনমেন্ট থেকে রাজনীতির বাইরে বের হইতে হবে।
শুনতে চাই এবং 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 রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে যে ঘুটু করা, কথা বলা, এটাও চাই না, এটা আপনার কাজ না।
হ্যাঁ।
সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আজকের আলোচিত বিষয়গুলো শোনার পর দর্শক আপনার কি মনে হয়, সাংবাদিক elias Hossain ভাইয়ের এই কথাগুলি কতটা কার্যকরী বলে আপনি মনে করেন? কারণ এই মুহূর্তে বিএনপি যে পজিশনে আছে তাতে করে কিন্তু বিএনপি দিন দিন একেবারে ধ্বংসের পথে যাচ্ছে এবং যার জন্য কিন্তু তাদের মাঠ পর্যায়ের কর্মীরাই কিন্তু দায়ী। তারা বিতর্কিত কর্মকাণ্ড করে কিন্তু বিএনপিকে একেবারে তলানিতে নিয়ে রেখেছে। তাই আমি মনে করি অন্তত সাংবাদিক elias Hossain ভাইয়ের এই কথাগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিএনপির জন্য এবং তারেক রহমান সাহেবও কিন্তু এই কথাগুলি শোনার দরকার আমি মনে করি। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবেন।